প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, যেটা হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে টোটাল শূন্য পদের সংখ্যা 223টি এবং এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশে, এসএসসি পাশে, এইচএসসি পাশে এবং অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নিই কে কোন পদে কোন কোন যোগ্যতার ভিত্তিতে আপনারা আবেদন করতে পারবেন। তো প্রথমে যে পদগুলোতে শূন্য পদের সংখ্যা বেশি সেইগুলো আগে দেখায় নেই, তারপর বাকিগুলোও দেখাবো। সেটা হচ্ছে প্রথমে দেখাবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার গ্রেড হচ্ছে 16তম এবং এটার বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং এটা শূন্য পদের সংখ্যা ২৩টি এবং এটার বয়স ১৮ থেকে ৩২ বছর এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স ৪০ বছর। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ। অর্থাৎ আপনাদের এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের টাইপিং গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে, অর্থাৎ আপনাদের কম্পিউটারের জানা থাকতে হবে। তারপরে যে পদটি সেটি হচ্ছে এটা ড্রাইভার। এটা ১৬তম গ্রেডের পদ এবং এটা শূন্য পদের সংখ্যা ৩টি, এটা ১৮ থেকে ৩২ বছর। সেনাবাহিনী অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে ৪৫ বছর। এটা স্বীকৃত, এটা শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং আপনাদের ভারী যান চালানোর লাইসেন্স থাকতে হবে। সামরিক বাহিনীর প্রার্থীদের অগ্রাধিকার। তারপর পদটি হচ্ছে গোডাউন কিপার, এটা শূন্য পদের সংখ্যা ৬টি এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে পদটি হচ্ছে যেটা তার বেশি লোক নেবে সেটা দেখাই, সে জুনিয়র টেকনিশিয়ান, এটা হচ্ছে ১৯তম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা ৬৪টি এবং এটার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয় সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস এবং আপনাদের কোনো কারিগরি বিষয়ে একটা সার্টিফিকেট থাকতে হবে। তারপরে পদটি হচ্ছে টেকনিক্যাল হেল্পার, এটা হচ্ছে ২০তম গ্রেডের একটি পদ এবং এটা শূন্য পদের সংখ্যা ৬৬টি এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বোর্ড কারিগরি ইনস্টিটিউট হতে সার্টিফিকেট প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনাদের জন্য কোনো কারিগরি বা টেকনিক্যাল সার্টিফিকেট থাকে সেটা আপনারা ফার্স্ট প্রায়োরিটি পাবেন। তো এটা না থাকলেও সমস্যা নেই, আবেদন আপনারা এসএসসি পাশে অবশ্যই আবেদন করতে পারবেন এবং যারা এসএসসি পাস অবশ্যই আবেদন করতে পারে। তারপর যেটা পদ দেখাবো সেটা হচ্ছে লেবার, এটা ২০তম গ্রেডের একটি পদ এবং এখানে শূন্য পদের সংখ্যা ১০টি। এটার বয়স ১৮ থেকে ৩২ বছর, অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী, এটা ২০তম গ্রেডের, শূন্য পদের সংখ্যা ৪ এবং এটাতে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটিতে আর বেশি সংখ্যক লোক নেবে সেগুলো হচ্ছে যেমন এটা তো দেখাইছি, সেটা সিনিয়র টেকনিশিয়ান, এটা ১৪তম গ্রেডে, এটা শূন্য পদের সংখ্যা ৬টি এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠান হতে ১০ বছরের চাকুরির অভিজ্ঞতা থাকতে হবে। এবং আর একটি বড় পদ, সেটা হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট, এটা ১১তম গ্রেডের, এটার বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। এটা শূন্য পদের সংখ্যা ৩টি। এটার বয়স ১৮ থেকে ৩২ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছর। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ডের দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সহ ৩ বছরের চাকরির অভিজ্ঞতা। তো এই ছিল। আর বাকি যে পদগুলো আছে একজন দুইজন করে নেবে, এগুলো আপনারা একটু দেখে নিয়েন। তো এটা এবং এইটা আপনারা এই পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন www.bof.gov.bd government.bd এবং আপনারা আবেদন করতে পারবেন হচ্ছে আবেদনের ওয়েবসাইট আছে www.bof.teletalk.com.bd। আমি আবারও বলি, www.bof.teletalk.com.bd, এই ঠিকানায় গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এইখান থেকে এইটা চলে গেছে, সো সরি। তো দেখাই আবার, এই দেখেন আপনারা www.bof.teletalk.com.bd, এই যে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনটা শুরু হবে কিন্তু ১৬ ফেব্রুয়ারি ২০২৫ এবং আবেদনের লাস্ট ডেট ১৭ মার্চ ২০২৫। আমি আবারও বলছি, ১৬ ফেব্রুয়ারি ২০২৫ থেকে আবেদন শুরু হবে এবং সব মার্চের ১৭ তারিখ লাস্ট ডেট। তো আপনারা অবশ্যই মার্চের ১৭ তারিখের আগে আবেদনটা করবেন, কারণ শেষ শেষ সময়ের দিকে আবেদন করলে অনেক সময় টেকনিক্যাল প্রবলেম হয়। এবং আপনারা চাকরি সম্পর্কিত এরকম তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।